নমস্কার, আমি হুগলি ডিস্ট্রিক্টের বলাগড় ব্লকের জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র প্রদীপ্ত সিংহ।
নমস্কার, আমি জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সুপ্রতিম বসু।
এর আগের পর্বে আমরা National Means cum Merit Scholarship পরীক্ষার সম্পর্কে সমস্ত তথ্য আমরা শেয়ার করেছি। এবার আমরা শেয়ার করব হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট এই পরীক্ষায় কোয়ালিফাই হয় তাহলে তার পরবর্তী যে স্টেপসগুলো, সেই স্টেপস সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। এই পর্বে খুব সংক্ষেপে আলোচনা করব। যে সমস্ত স্টুডেন্টরা কোয়ালিফাই করবে তার মানে এই নয় যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি বছর বছর বারো হাজার টাকা অটোমেটিকই ঢুকবে। এর এই টাকাটি পাওয়ার জন্য কিন্তু এরপরেও অনেক রকম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। এর জন্য সবার প্রথমে হচ্ছে ক্যান্ডিডেটসদের যে সমস্ত ডকুমেন্ট রেডি করতে হবে সেই সমস্ত ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড অবশ্যই যেন আপডেটেড থাকে এবং আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক থাকে, আধার কার্ড যেন ক্যান্ডিডেটের নিজের নামে থাকে এবং যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা থাকবে সেটা যেন আধার কার্ডের আধার কার্ডের সাথে যেন সেটা লিঙ্ক থাকে, অর্থাৎ বাইন্ড থাকে যেন ওটা। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা লিঙ্ক থাকবে সেটার যেন লিমিটটা টুয়েলভ থাউজেন্ডের ওপরে থাকে, নাহলে কিন্তু টাকাটা আটকে যাবে এবং আটকে গেলে কিন্তু টাকা পাওয়ার চান্সটা কমে যায়। এবার চলে আসি এই অ্যাপ্লিকেশানটা কোথায় গিয়ে করতে হবে। এটা করতে হবে হচ্ছে এনএসপি পোর্টাল বা ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল যেটা, এটা ইউআরএলটা হচ্ছে scholarships dot gov dot in. এইটা গিয়ে গুগল ক্রোমে সার্চ করলে কিন্তু ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং ওখানে একাডেমিক ইয়ারটাও প্রথমে সবার প্রথমে শো করবে। এবার যদি কোনো পরীক্ষার্থী, এটা বোঝার বিষয় হচ্ছে, যদি কোনো পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সালে এনএমএমএসসি কোয়ালিফাইড করে থাকে তাহলে কিন্তু তাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক ইয়ার অর্থাৎ পোর্টাল রিফ্রেশ হওয়ার পর কিন্তু তাকে অ্যাপ্লাই করতে হবে। মানে পোর্টালটা সাধারণত জুলাই আগস্ট মাসে হচ্ছে রিওপেন হয়, অর্থাৎ রিফ্রেশ হয়, তারপর কিন্তু গিয়ে তাকে অ্যাপ্লাই করতে হবে। আর যে ফ্রেশ ক্যান্ডিডেট অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালে কোয়ালিফাই করলো বা যে সালে তারা কোয়ালিফাই করবে তার পরের বছর গিয়ে কিন্তু তাকে O T R one time registration আধার কার্ডের দ্বারা কিন্তু তাদের করতে হবে। এরপর তাদের আইডি জেনারেট হবে, সেই আইডিটা গিয়ে কিন্তু তাদের যে এনএসপি অথরাইজড অ্যাপ আছে সেই ওই অ্যাপটা খুলে সেখানে গিয়ে কিন্তু তাদের ফেস ভেরিফিকেশান হবে। সেই ফেস ভেরিফিকেশানের পর কিন্তু তারা ফাইনালি গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এরপর হচ্ছে তাদের গিয়ে কিন্তু অ্যাপ্লাই ফর স্কলারশিপে গিয়ে ওখানে কিন্তু ওদের ফ্রেশ অ্যাপ্লাই করতে হবে। সেখানে গিয়ে পরপর ডকুমেন্ট তাদের যে জিনিসগুলো অর্থাৎ তথ্যগুলো দেওয়ার পরপর কিন্তু যেখানে গিয়ে স্কিম সিলেকশান বলে অপশান থাকবে সেখানে গিয়ে কিন্তু তাদের National Means cum Merit Scholarship show হবে, সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপর লাস্ট পেজে গিয়ে তাদের আপলোড ডকুমেন্টসে গিয়ে সেখানে কিন্তু কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ সে যদি জেনারেল কাস্টের না হয় তাহলে তাদের কাস্ট সার্টিফিকেট, আর যদি সে সিডাব্লিউএসএন হয় তাহলে সিডাব্লিউএসএন সার্টিফিকেটটা তাদের আপলোড করতে হবে এবং তাদের হচ্ছে স্কুল থেকে একটি যে ভেরিফিকেশান, যে সে স্কুলে পড়ে, এটা স্কুল থেকে লিখে এনে সেখানে যেন হেড স্যারের সই থাকে, সেই ডকুমেন্টটাও কিন্তু আপলোড করতে হতে পারে। এরপর স্কলারশিপ ফাইনাল সাবমিট করা হয়ে গেলে তাদের কিন্তু এরপর যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু ভেরিফিকেশান হবে। এই ভেরিফিকেশানের জন্য কিন্তু যে তারা যে অ্যাপ্লাই করলো সে ফর্মটার দু কপি জেরক্স করতে হবে, একটি নিজের কাছে রাখতে হবে আর আরেকটায় কিন্তু সাইন করে এবং এইচ এম বা টিআইসির কাছ থেকে সই করিয়ে কিন্তু স্কুলে জমা দিতে হবে। এরপর স্কুল সেটাকে স্কুলের নিজের ওয়েবসাইটের থ্রু হচ্ছে ভেরিফিকেশান করে দেবে। এটাকে স্কুল ভেরিফিকেশান বা লেয়ার ওয়ান ভেরিফিকেশান বলে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি স্কুল এই বিষয়টি সম্পর্কে অবগত না হয় তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট যে নোডাল অফিসার সেই অফিসারের সাথে কিন্তু যোগাযোগ করতে বলতে হবে স্কুলের যে নোডাল অফিসার তাকে। তা তার নাহলে কিন্তু এক্ষেত্রে সেই স্টুডেন্টটি কিন্তু স্কলারশিপ অ্যামাউন্ট থেকে বঞ্চিত হবে। এরপর লেয়ার ওয়ান ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু তাদের লেয়ার টু ভেরিফিকেশান হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট যে নোডাল অফিসার সে কিন্তু সেই স্টুডেন্টের অ্যাপ্লিকেশানটা ভেরিফাই করবে। এই দুটো ভেরিফিকেশানের জন্য কিন্তু মিনিমাম ওয়ান টু মান্থ সময় লেগে যায়। এবার এটা অ্যাপ্লিকেশানটা স্টার্ট হবে হচ্ছে যেটা বললাম যে জুলাই আগস্ট মাসে পোর্টাল রিওপেন হলে এই সমস্ত প্রসেসগুলো অ্যাপ্লাই করতে হয়। আর সাধারণত ভেরিফিকেশান কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করে নেওয়া ভালো, কারণ মার্চ মাসের মাঝখান থেকে অথবা মার্চের শেষের দিকে কিন্তু পেমেন্ট ঢোকা শুরু হয়ে যায়। এবার বলতে হবে যে এই অ্যাপ্লিকেশানটা অ্যাপ্লাই করার সময় কিন্তু কোনো রকম কোথাও ব্যাংক নম্বর লিখতে হয় না। তাহলে কোন ব্যাংক অ্যাকাউন্টে যাবে? এটা কিন্তু আধার কার্ডের সাথে যে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক থাকবে সেই লিঙ্কড অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ডাইরেক্ট ডিবিটি মোড, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু টাকাটা যাবে। এক্ষেত্রে তাহলে ব্যাংকে গিয়ে আগের থেকে যোগাযোগ করে রাখতে হবে যে ডিবিটি মোড অন আছে নাকি, সেটা কিন্তু অন করিয়ে রাখতে হবে এবং তার লিমিটটা কিন্তু টুয়েলভ থাউজেন্ড অ্যাবভ করে রাখতে হবে। এবার ফ্রেশ অ্যাপ্লিকেশান করার পর যদি টাকাটা ঢুকে যায় তো তো সমস্ত প্রসেস মিটে গেল। এরপরে পরের বছর আবার যখন পোর্টাল রিফ্রেশ হবে তখন কিন্তু প্রতি বছর বছর রিনিউয়াল করতে হবে, আর রিনিউয়ালের সময়ও কিন্তু সেম প্রসেসে ভেরিফিকেশান হবে আর অ্যামাউন্টও কিন্তু সেমভাবে অ্যাকাউন্টে ঢুকবে। এভাবে তাহলে আটচল্লিশ হাজার টাকাটা ঢুকবে। এই সমস্ত প্রসেসের মাঝখানে যদি কোথাও গিয়ে কোনো ক্যান্ডিডেট আটকে যায় তাহলে কিন্তু তাদের সরাসরি ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে হবে। এভাবে পুরো প্রসেসটা কমপ্লিট হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। নমস্কার।